শুভ সকাল সবাইকে। আমি সিলেটে বর্তমানে অবস্থান করতেছি। তো আমাদের একটা নিয়ম আছে যে সবসময় সিট বেল্ট পরতে হয় প্রজেক্ট থাকা অবস্থায়। তো আমরা সবাই সিট বেল্ট পরে নিব। আর এখানে হচ্ছে এই যে আমি যে বলছিলাম আমাদের সাথে আছে একজন আমাদের অ্যাসিস্ট্যান্ট যে নূর আলম আছে, আর এদিকে হচ্ছে আমাদের রনি ভাই আছে। তো রনি ভাইয়ের পরিচয়টা আমি রনি ভাইয়ের মুখের থেকে নিব, তো জানতে চাই। রনি ভাই কিছু বলেন।
কি বলবো ভাই, আমি তো এই যে তন্ময় ভাইয়ের সাথে আছি। হ্যাঁ, তন্ময় ভাই রেকর্ডিং সেকশনে আছে আর আমি কিউসি সেকশনে আছি।
বলেন কি দর্শকে কিউসি সম্বন্ধে একটু কম জানে, কিউসিটা কি আসলে একটু বলে দেন।
কিউসি হলো আসলে এই থ্রি ডি seismic সার্ভেরই সব। প্রথমে আমরা সব যে ডাটাগুলো জেনারেট করি, পয়েন্টগুলো জেনারেট করি, সোর্স পয়েন্টগুলো, সেই সোর্স পয়েন্টগুলোকে ইন্ডিকেট করে হইলো তন্ময় ভাই তার ড্রোন দিয়ে। তারপর সেখানে রিসিভার পয়েন্ট বসানো হয়, সেই রিসিভার পয়েন্টগুলো তন্ময় ভাই ড্রোন দিয়ে ইন্ডিকেট করে। যদি সেখানে কোনো ভুলভ্রান্তি থেকে থাকে, খারাপ নোট থেকে থাকে, সেগুলো চেক আউট করে।
খারাপ নোট থেকে থাকে।
চেক আউট করার পর উনি যখন ক্লিয়ারেন্স দেয়, তারপর শুটিং টিম সেটা শুট করে। I mean যে ডাইনামাইটগুলো থাকে সেগুলো ব্লাস্ট করে। ব্লাস্ট করার পর নোডের মধ্যে যে ডাটাগুলো ধরার হয় সেই ডাটাগুলো পরে রেকর্ডিং সেকশনে আসে, রেকর্ডিং সেকশন প্রি প্রসেস করে দেন আমাদের কিউসি সেকশনে দেয়। এই কিউসি সেকশনেই আমরা ফাইনাল প্রসেসিংটা করি।
আর একটা জিনিস বলে রাখি, বিজিবিতে যদি সবচেয়ে সুখী মানুষ থাকে এই হচ্ছে আমাদের রনি ভাই। কারণ উনি কখনো, এখন কয়টা বাজে ভাই? সাড়ে সাতটা, সাড়ে সাতটার উপরে বাজে। তো সাড়ে সাতটার সময় অফিসের নিয়ম হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে অফিসে থাকতে হয়, <clears throat> খাবার খাইতে হয়, টুলবক্স মিটিং করতে হয়। কিন্তু এই একটা লোক বা কিউসি ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট যে ডিপার্টমেন্টের আপনি ঘুমায় ঘুমায় হচ্ছে সকালে ঘুমায় যাবে, কিন্তু রাত্রে ওরা দশটা এগারোটা বাজে অফিস থেকে আসে, যেখানে আমরা ছয়টা বাজে কাজ শেষ করে ফেলি।
Q C is always special in three D seismic. এখন যাচ্ছি একটি ডিম খেতে।
ডিম খাবেন? ডিম থাকবে আপনার জন্য বরাদ্দ Special.
হ্যাঁ, আমার জন্য আছে। Q C is always special.
হ্যাঁ, তো সবাইকে আমি এখনই এখনই পর্যন্ত রাখছি। পরবর্তীতে আমি যে এয়ারপোর্ট পয়েন্টে যাবো ওইখানে যে কি ডিফিকাল্টভাবে আমি কাজগুলো করে থাকি সেটা দেখাবো। আর কেপিএ এরিয়া, বিশেষ করে জিও জোনে অনেকে ড্রোন ফ্লাই করতে পারে না, সেটা কীভাবে উড়াচ্ছি এত বড় ড্রোন, সেটা নিয়ে একটু বিস্তারিত তথ্য দিব। কিন্তু যেহেতু কনফিডেন্সিয়াল সেজন্য বেশি তো তথ্য দিব না, অল্প কিছু দিব। তো চলুন let's go. হচ্ছে আমাদের ক্যাম্প ফাইভ। এখানে মূলত এখানে যারা আমাদের ড্রাইভার আছে তারা থাকতেছে, ক্লিনার আছে, এরা দোতলায় ওই এরা থাকে আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে এখানে হচ্ছে আমাদের খাবারের ব্যবস্থা। আমরা যে ক্যাম্পেই থাকি না কেন, বেস ক্যাম্প বলেন বা আমি হচ্ছে ক্যাম্প থ্রিতে থাকি, যে আমি যে ক্যাম্প থেকে বের হয়েছি এটা হচ্ছে ক্যাম্প থ্রি। ওইখানে হচ্ছে অফিসিয়াল স্টাফ বা সিনিয়র যারা পার্সন আছে তারা হচ্ছে আমাদের ওই ক্যাম্পটাতে ক্যাম্প থ্রিতে থাকা হয়। আর এখানে মূলত আমরা খাবারের জন্য আসি, এখানে খেয়ে যাই, খেয়ে তারপর হচ্ছে যা যা যেমন ফিল্ডে চলে যায়। দুপুরে দেখবেন আমরা সারাদিন কাজ শেষ করে এসে এখানে খাবো, খেয়ে তারপর হচ্ছে আমরা রওনা দিব হচ্ছে ফিল্ডের দিকে। এখন আছি হচ্ছে এই বাদাঘাট রোডে আছি, আর বাদাঘাট রোড দিয়ে আমরা একদম ডিরেক্ট চলে যাব হচ্ছে এয়ারপোর্টের দিকে। এই যে এখানে আমাদের চাইনিজ কুক আছে, তারপর হচ্ছে এই যে জাহিদুল ভাই আছে ক্যাম্পাস, আমাদের বাংলাদেশের যে কুক আছে উনি আছে আকবর ভাই, আর এই যে রুবেল ভাই আছে কথা বলতেছে। তো সবাই গেলাম, টাটা, বাই বাই।